ভাইয়েরা বন্ধুরা, একটু তাকায়া দেখেন সিরিয়ার দিকে। কিছুদিন আগে বাশার আল আসাদকে জুতা পিটা করে দেশ থেকে বাহির করেছে স্বৈরাচারীকে। ওখানে কালেমা বিজয় লাভ করেছে, ইসলাম বিজয় লাভ করেছে। সুবহানাল্লাহ পড়লেন না? আমার মুসলমান ভাইদেরকে আমি বলে যেতে চাই, সিরিয়া থেকে শুরু হয়েছে, সিরিয়া থেকে আস্তে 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 গুটি গুটি পায়ে দিল্লির মসনদ পর্যন্ত চলে আসবে, কালেমার পতাকা উড়বে, কোনো সন্দেহ আছে? জোরে বলেন আছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আমার মুসলমান ভাইয়েরা, সিরিয়া বিজয় লাভ করেছে, এখনই কিসের সময় আসতে দাও। 5 নম্বর কালটা খিলাফতের কাল। আপনাদের অবিশ্বাস হয়? এরা কথা বলে না, অবিশ্বাস হয়? আমার ভাইয়েরা বন্ধুরা, তাহলে ফিরে আসেন, আল্লাহর দিকে ফিরে আসেন। কেন ফিরে আসার কথা বললাম? এখন যদি সরকার পাড়ার মুসলমান থেকে শুরু করে সারা ভারতবর্ষের মুসলমানরা যদি দাড়িওয়ালা আর টুপিওয়ালা যদি হয়ে যায়, আল্লাহর কসম উগ্রপন্থীদের মাথা কেটে চলে যাবে। জীবনেও বলতে পারবে না অমুক জায়গায় শিবলিঙ্গ ভরা আছে, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র গঠন করব, কোনোদিন বলতে পারবে না যদি তুমি দাড়িওয়ালা টুপিওয়ালা হয়ে যাও। আজকে তুমি দাড়িওয়ালা টুপিওয়ালা না, এই জন্য তারা বড় সাহস পেয়ে যায়। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, সর্বশেষ আপনাদের জন্য একটা ওয়াজ করে যাই। ওয়াজটা হলো আমার মায়েদের জন্য, ভাইদের জন্য, সবার জন্য। আল্লাহ তাআলার এই বিধান আমাদের জন্য মানার দরকার আছে না নাই? কথা বলেন, জোরে বলেন, আছে না নাই? মায়েদের জন্য ছোট্ট একটা ওয়াজ করব। মায়েদেরকে যদি পর্দায় চলার কথা বলা হয়, সরকার পাড়ার এলাকার মায়েরা হয়তো ভালো, কিন্তু অন্য এলাকায় আমি দেখেছি এরা বলে মৌলবীদের নজর খারাপ, নাইলে পর্দায় চলতে বলে। এক জায়গার ঘটনা শুনেন, একটা ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে জুম্মার দিনে, এই এলাকার মুসলমান, আপনারা আমাকে ইমাম নিযুক্ত করেছেন, আমি এলাকার নামটা বলবো না, বললে হয়তো আমার পিঠে একদম আড়বে। তো ইমাম সাহেব জুম্মার দিনে বলছে, ভাই এই আপনাদের গ্রামের মসজিদের সামনে যে পুকুর আছে, পুকুর, এই পুকুরে গোটা গ্রামের মেয়েরা গোসল করে, আর এই আমি ইমাম সাহেব দোতলায় থাকি, এখন দোতলায় ঘর থেকে বাহির হলেই তো মেয়েদের দিকে নজর পড়বে, অনুরোধ করছি আপনাদেরকে পুকুরে গোসল করা আপনাদের মহিলাদেরকে বন্ধ করে দেন। শুক্রবারে বক্তব্য দিয়েছে, শনিবারে তার রিজার্ভেশন টিকিট ধরিয়ে দিয়েছে। তোমার মতো ইমামের দরকার নাই, তুমি যাও বাড়িতে গিয়ে ভাত খাও। বলেন ইমাম সাহেব খারাপ বলেছিল? হায় আমার মায়েদের জন্য আল্লাহ তাআলা একটা ওয়াজ করেছেন। আপনি কোরআন খুলেন, আল্লাহ তাআলা বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ তাআলা সারা দুনিয়ার নারীদেরকে ডাক দিচ্ছেন আর বলছেন, এই দুনিয়ার নারীরা, তোমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের জামানার মহিলাদের মতো হয় না। তারা কি করত? ঠোঁটে লিপস্টিক দিত, চোখে আশকারা, মাস্কারা, আইলানা, মার্জিয়া, যত রকমের আটা ময়দা আছে সব তারা চোখে মুখে ডলতো। ডলার পরে পেট পিঠ যা আছে সব বের করে রাস্তায় তারা তুড়া পাই দিয়ে ঝনাক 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 এইরকম ভাবে চলতো। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার নারীরা, ওই সমস্ত নারীদের মতো তোমরা রাস্তায় চলবা না। যদি চলো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য ভয়ানক ভয়ানক জাহান্নাম বানায় রাখলাম। পড়েন নাউজুবিল্লাহ। আজকে সরকার পাড়ায় জালসা, বাবারে বাবা, দেখলাম কিছু মহিলারা, ওরে বাবারে, এত সাজুগুজু করেছে, আমার মনে হয় নিজের বিয়েতেও এত সাজবে না। লিপস্টিক, আশকারা, মাস্কারা, আইলানা, মার্জিয়া, আরো কত কি আছে সব। বিশ্বাস হয় না? এখন রাত কয়টা বাজে? এখন বাজে 10টা 47, অনেক রাত হয়ে গেছে। এখনো দেখেন কিছু টুনটুনি পাখিরা ঘুরে বেড়াচ্ছে, যদি একটা পাওয়া যায়। বিশ্বাস হয় না? দেখে আসেন। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে প্রেমিক বানায়। দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিসে আজম এই দেশেতে আগমন করেছে নারীর বেশে। ইবলিসে আজম এই দেশেতে আগমন করেছে নারীর বেশে। তারপরেও তারা দেখো, তারপরেও তারা দেখো, পার্কে বসিয়া ওরা মেলা মিলাই, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। আছে না নাই? কথা বলা লাগবে, আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুরা, মায়েদেরকে বলবো পর্দায় চলা লাগবে। বলেন তো আদেশ কার? আরো জোরে বলেন কার? আল্লাহ তাআলা পর্দায় চলার কথা বলেছেন। পর্দায় যদি আপনি না চলেন, আল্লাহর বিধান যদি না মানেন, আল্লাহ আপনাকে সংকীর্ণ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন, আল্লাহ তাআলা আপনাকে বঞ্চিত করবেন। কেমন ভাবে শুনে নেন, বাস্তব আজ আমাদের এলাকার একটা ঘটনা আপনাকে শোনাই, বাস্তব ঘটনা, কিছুদিন আগের ঘটনা। আজকে আমাদের সমাজের রীতিনীতি দেখা যায়, কিছু ছেলেরা আছে যারা ভ্যানে করে সোনু পাউডার বিক্রি করে, আছে না নাই? সবজি বিক্রি করে, আছে না নাই? আছে। এখন সবজিওয়ালার কাছে সবজি কে কিনতে যাবে? বাড়ির টুকটুকি বৌমাটা সুনু পাউডারওয়ালার কাছে সুনু পাউডার কিনতে যায়। আমার ভাইয়েরা বন্ধুরা, পাশের গ্রামের ঘটনা আপনাদেরকে বাস্তব ঘটনা বলছি। একটা ছেলে আছে, এখনো আছে, ওই ছেলেটা ভ্যানে করে সুনু পাউডার বিক্রি করত। ভ্যানে করে সুনু পাউডার নিয়ে যেতে যেতে একটা গ্রামে একটা টুনটুনিকে দেখে তার পছন্দ হয়েছে, পছন্দ হয়ে গেছে। এখন এই বেচারা বাড়ি এসেছে, বাড়ি আসার পরে ও রাত্রিবেলায় চিন্তা করছে কখন সকাল হবে, কখন সকাল হবে, আমি ওই গ্রামে যাব। আমার ভাইয়েরা বন্ধুরা চলে গেছে। বাড়ির দরজায় যাওয়ার পরে বাপ জোরে জোরে মাইক বাজাচ্ছে, হেলা ফেলা নাও। আমার বন্ধুরা হঠাৎ করে মেয়েটা আসলো। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন পরে বলে, একদিন ওই মেয়েটা কিছু মাল তার কাছে নিয়েছে। নেওয়ার পরে ওই ছেলেটা বলছে, ও বুবু, তোমার কাছে টাকা আমি নিব না। নিব না মানে ডাল মে কুছ কালা হ্যায়। আমার ভাইয়েরা বন্ধুরা, কিছুদিন আগের খবর, ওই এলাকার আমার একজন বন্ধু বলছে, ও ভাই খবর জানো, ওই যে সুনু পাউডার ওয়ালাও নাই, আর ওই বাড়ির নতুন টুকটুকি বউটাও নাই। খবর নিয়ে দেখা যায় সুনুওয়ালা আর ওই বাড়ির মেয়েটা দুইজনে কেরালার মধ্যে একটা ঘরের মধ্যে ভরা হয়ে গেছে, হয়ে গেছে। আল্লাহ নিষেধ করেছে, ও সবজিওয়ালার কাছে সবজি কিনতে যেতে পারবে না। যদি যায় এক মিনিট যদি দরকার থাকে এক মিনিট। আর এখনকার মায়েরা তো বাবারে বাবা, আলু কত করে গো? আলু 25 টাকা। 25 টাকা নেবা কেন? তোমার ভাই নাই, তুমি দেখতে পাচ্ছ না? 25 টাকা না, 10 টাকা দিও। সমাজের হাল। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য আমার মায়েদেরকে বলবো, বেপরদায় চলা যাবে না, বেপরদায় চলা যাবে না। আমার মুসলমান ভাইদেরকে বলবো, আমার আল্লাহ তাআলা একটা ওয়াজ করেছেন, ওয়াজটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে গুনাহ করব না, সুদ খাবো না, আর জীবনে কোনো মানুষকে কষ্ট দিব না। ও মুসলমান দরদিরা, যদি তওবা করে নেন, বিশ্ব নবী বলেন, আত্তাইবু মিনাল যামবি কামান লা যামবালা। আমার বন্ধুরা, বিশ্ব নবী বলেছে তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে আজকে আমরা সরকার পাড়ার মুসলমান দরদিরা আল্লাহ তাআলাকে ডাক দিবার বলবো, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করি আমায় তুমি ঠেলে দিও না দূরে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, এইলে।
এ খেতে পাইনি মনে হয়, দেখেন ঝামেলা হচ্ছে। এই শেষ পর্যায়ে আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, তবে সর্বশেষ আপনাদের কাছে একটা আমি আবদার রাখবো। আবদারটা আমার মানবেন? মানবে না।